বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটি কথা বলার জন্য আমি আসলাম। সবাই একটা জিনিস লক্ষ্য করেছেন, বর্তমানে বাংলাদেশের তরুণ সমাজ একটি নেশায় বুঁদ হয়ে আছে। সেই নেশাটা হচ্ছে কিভাবে বন্যার্ত মানুষের পাশে থাকা যায়, কিভাবে তাদেরকে উদ্ধার করা যায়, কিভাবে তাদেরকে ত্রাণ সামগ্রী তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, তাদের খাবার, কাপড় সহ ঔষধ, সার্বিক বিষয়ে কিভাবে ফেনী, নোয়াখালী সহ যে জায়গাতে বন্যার ভয়াবহ অবস্থা, সেই জায়গাতে সহযোগিতা করা যায়। নতুন একটি বাংলাদেশ 2024 সালে আমরা দেখছি। সেখানে তরুণদের যে নতুনভাবে নতুন একটি নেশা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য যে যেখান থেকে পারছে সহযোগিতা করছে, এটা আসলেই অনেক ভালো লাগা। তো আরেকটা কথা বলতে চাই, আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে খেয়াল করেছেন যে ছোট বড় বৃদ্ধ সহ সকল শ্রেণীর মানুষ বন্যার্ত মানুষের সহযোগিতায় এগিয়ে এসেছে। এটা আসলেই অন্যরকম বাংলাদেশ আমরা দেখছি। আমি ভালো লাগার জায়গা থেকে ভিডিও করতে আসছি আজকে। আমি দীর্ঘদিন ভিডিও নিয়ে কাজ করি না, কোনো ভিডিও আপলোড করি না। তো ভাবলাম দেশের যে বর্তমান যে জেনারেশন এবং সর্বসাধারণ যে সার্বিক বিষয়ে বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করার জন্য যে সবাই এক হয়ে এগিয়ে এসেছে, সেটা নিয়ে দুটা মনের অনুভূতিগুলো প্রকাশ করি। যে ছোট ছোট বাচ্চারা, তারা তাদের ব্যাংক বলেন, মাটির ব্যাংক বলেন বা অন্যান্য, তারা, আমরাও ছোটোবেলায় অনেক টাকা জমাইছি ব্যাংকের মধ্য দিয়ে। সেই টাকাটা যখন ব্যাংকটা ভরে যায়, তখন আমরা সেই টাকা দিয়ে আমরা কোনো একটা কিছু কিনি। ছোটোবেলায় এই জায়গাটা সবাই আমরা চেষ্টা করি। তো অনেকে দেখেছেন যে ছোট ছোট ব্যাংক নিয়ে এসেছে বন্যার্ত মানুষের সহযোগিতা করার জন্য। কেউ সাইকেল কেনার, কেউ মোবাইল কেনার, কেউ একজন দেখেছি একটা পিচ্চি ছেলে, সে টাকা জমাচ্ছিল, তার বাবার সাথে তার পরিবারের সাথে ওমরা করতে যাবে। তো সেখানে সে ওমরা না করে সে টাকাটা বন্যার্ত মানুষের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে নিয়ে এসেছে। এই যে দৃশ্যগুলো, নতুন একটি বাংলাদেশ সত্যিই আমাদেরকে মুগ্ধ করছে। চলুন আমরা সবাই একসাথে সোনার বাংলাদেশ গড়ি এবং এই রকম বিপদে আমরা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ি এবং মানবতার সেবায়, দেশের সেবায় আমরা বুঁদ হয়ে থাকি। ধন্যবাদ।